আগামী 22 নভেম্বর থেকে শুরু হচ্ছে টেস্ট ক্রিকেটের mega show Border Gavaskar Trophy. এর মাঝে ভারতীয় দল নিজেদের মধ্যে দুটি ভাগে বিভক্ত হয়ে ওয়াকাতে একটি 3 দিনের প্রস্তুতি ম্যাচ খেলেছে। কেমন হলো ভারতীয় দলের প্রস্তুতি, সেটা নিয়ে বিশ্লেষণ করলেন গৌতম গম্ভীরের দুই সহকারী অভিষেক নায়ার এবং মর্নি মর্কেল। 3 দিনের সিমুলেটেড ট্রেনিং ম্যাচ শেষে বিসিসিআইয়ের পক্ষ থেকে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। সেখানে অভিষেক নায়ার বলেছেন, অস্ট্রেলিয়া আসার ঠিক আগে গৌতম গম্ভীর এবং রোহিত শর্মার সঙ্গে আমরা এই 3 দিনে আমরা কি চাই তা নিয়ে আলোচনা করেছিলাম। আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে ক্রিকেটারদের পরিবেশ পরিস্থিতি সম্পর্কে মানিয়ে নেওয়ার জন্য আরও বেশি সময় নিশ্চিত করতে হবে। অল্প বয়সী ছেলেদের জন্য এবং সমস্ত অভিজ্ঞ ছেলেদের জন্য পরিস্থিতি বোঝার জন্য তাদের সেন্টার পিচে আরও বেশি সময় দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়। নায়ার আরও বলেন, আমরা প্রস্তুতি ম্যাচ খেলতে চেয়েছিলাম, কিন্তু ধরা বাঁধা নিয়মে নয়। এমনভাবে ম্যাচ খেলতে চেয়েছিলাম যেখানে ক্রিকেটাররা একবার আউট হয়ে গেলেও একবার ফিরে এসে ব্যাটিং করার সুযোগ পান। আমরা অনুভব করছি ক্রিকেটাররা দ্বিতীয়বার অনেক ভালোভাবে মানিয়ে নিয়েছেন এবং পরিস্থিতি বুঝে উঠতে পেরেছেন। এর পাশাপাশি গম্ভীরের সহকারী নায়ার আরও বলেন, দ্বিতীয় এবং তৃতীয় দিনটি মূলত বোলারদের জন্য সংরক্ষিত রাখা হয়েছিল। প্রতিটি বোলার কমপক্ষে 15 ওভার বোলিং করেন। বুমরা আরও বেশি বোলিং করেন। এটার অর্থ আমাদের বোলাররা পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে সক্ষম হয়েছেন। ভারতীয় দলের বোলিং কোচ মর্নি মর্কেল বলেন, দারুণ একটা সুন্দর মাঠ ওয়াকা। এখানে সিমুলেটেড ট্রেনিং ম্যাচে বোলাররা খুব ভালো বোলিং করেছেন। আমাদের কাছে এখনো অনুশীলন সেশন আছে। এর সময়ের মধ্যে চূড়ান্ত পরিকল্পনা করে 22 তারিখে ম্যাচে নামব। এরপর সিরাজকে দেখিয়ে তিনি বলেন, ইনি দারুণ একজন মানুষ, অনেক বড় হৃদয় আছে। আমি মুখিয়ে আছি এই সিরিজে সিরাজের বোলিং দেখার জন্য।